ঈদের দিন সকালে না চাইলেও কেন কেন জানি একদম ভোরে ঘুম ভেঙে যায়। এই যে এখন আমি ঈদের দিন আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা ঈদের দিন সকালে। আমার ঘুম প্রায় 4:30টার দিকে ভেঙে গেছে, আমার আর ঘুম হয়নি। তো ঘুম থেকে উঠে ওয়েদারটা দেখে নিলাম, খুব সুন্দর ওয়েদার, যদিও একটু বৃষ্টি বৃষ্টির একটু ইয়া ছিল। আর এই যে ফুল নিয়ে এসেছিলাম এর আগের দিন, ঈদের দিন তো আসলে ফুল দিতেই হবে। আর আমাদের হচ্ছে ছোটোবেলা থেকেই আমার দাদিকে, আমার আম্মুকে দেখেছি যে ঈদের দিন সকালে খিচুড়ি থাকবেই। আমার শ্বশুরবাড়ির দিকে একরকম রেওয়াজ, আমার বাবার বাড়ির দিকে আবার একরকম রেওয়াজ। আমার শ্বশুরবাড়ির ওদিকে মানে রুটি থাকতে হবে, আর আমার বাবার বাড়ির সাইডে খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজি। তো এই জন্যে দুইটাই করতে হয় সব সময় আমার ঈদে। তো খিচুড়িটা আমি হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে ইলিশ মাছটা ভিজিয়ে নিলাম। ইলিশ মাছটা হচ্ছে আমি ভাজি করব একদম সরিষার তেলে, যাতে খিচুড়ির সাথে খেতে আসলে ভালো লাগে। কারণ ঈদের দিন সকালে আসলে খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজি না খেলে কেন জানি আমার কাছে ঈদ ঈদই মনে হয় না। আর নুসাইবার বাবার কাছে যদি চাউলের রুটি না খাওয়া হয় তাহলে নাকি ওর কাছে ঈদ ঈদ লাগে না। তো এই জন্যই আসলে প্রত্যেক ঈদে এটা দুইটাই আমি রাখি আমাদের মেনুতে। আমার ছোটোবেলায় আমার মনে পড়ে, ছোটোবেলাও না, বড় হওয়ার পরেও আমার আম্মুর হাতে একটা স্পেশাল ঝাল ভর্তা এবং আমার দাদির হাতের ঝাল ভর্তা। আমার দাদি খিচুড়ি মাখিয়ে সবাইকে একদম গালে তুলে তুলে খাওয়াই দিত ঈদের দিন সকালবেলা। তো এগুলো খুব মনে পড়ে আর কি। আমার দাদি অসুস্থ, সবাই আমার দাদির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা জানি তাকে ভালো রাখে, সুস্থ রাখে, খুব দ্রুত সুস্থ হয়ে যায়। তো আমার ইলিশ মাছ এই যে রেডি হয়ে গেছে, পেঁয়াজ মরিচ ভাজিও দিয়ে দিয়েছি। আর এখন এখানে চুলায় আমার অলমোস্ট রান্না শেষের দিকে হচ্ছে মুরগির মাংস। আর নুসাইবার আবদার ছিল হচ্ছে ওর জন্য সুইট চিকেন রান্না করতে হবে, বা চিকেনের কোরমা যেটা বলা হয় আর কি, ও এটাকে সুইট চিকেন বলে। তো নুসাইবা কখনো আবদার করে না, এই প্রথম আমার কাছে আবদার করেছে সে ঈদের দিন কী কী খেতে চায়। তার জন্য বিরিয়ানি রান্না করতে হবে, সুইট চিকেন রান্না করতে হবে, ফ্রুট কাস্টার্ড করতে হবে, এগুলা হচ্ছে তার পছন্দের খাবার। তো এই জন্যেই মেয়ে কখনো আবদার করে না, এই প্রথম করলো, এই জন্য আমি ঝটপট সব রান্না শুরু করে দিয়েছি। আর আজকে একটা মজার পিঠা বানাবো, সেটাকে হচ্ছে মুগ পাকন পিঠা বলে, এটা অনেকেই জানে, খুব সহজ পিঠা। তো এটার জন্য আমি মুগ ডালটা প্রথমে হালকা করে একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এটাকে প্রায় 2 ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখতে হবে। আর এখানে বসিয়ে দিলাম হচ্ছে লামের মাংস। তো আর অন্যদিকে হচ্ছে আমার যে মুগ ডালের জন্য যে মুগ পাকন পিঠাটা যে বানাবো সেটার জন্য আমি মুগ ডালটা এখানে সিদ্ধ করতে দিয়েছি। মুগ ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পরে ব্লেন্ড করে নিয়ে আমি এই যে সুন্দর সুন্দর শেপ করে নিয়ে এখন এটাকে ভেজে নিতে হবে। এই পিঠাটা আসলে বানানো একদমই সহজ। আমার মনে আছে আমরা যখন কলোনিতে ছিলাম, আমাদের দোতলায় যেই কাকি দাদিরা থাকতো, রানা কাকা, ওনার মায়ের হাতে আমি এই প্রথম পিঠাটা খেয়েছিলাম। তো এরপরে আমি অনেক ঘাটাঘাটি করে ইউটিউবে, কারণ নাম জানতাম না, সো পিঠা ঘাটাঘাটি করে করে তারপরে আমার কাছে মনে হয়েছে এই তো সেই পিঠাটা। তো এটা দেখে বানাইলাম, যদিও ওনার মতো হয়নি, ওনার পিঠাটা অনেক মজার ছিল। আমার আসলে একটু মেজারমেন্টে প্রবলেম হয়েছিল। তো যাই হোক, পিঠাগুলো এরকম সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এর মধ্যে হচ্ছে দিয়ে দিব আমি যে চিনির যে শিরা করে রেখেছিলাম সেই শিরাটা, আমি জানি না শিরার কালারটা এরকম রেড কেন হয়েছে। তো শিরাটা এখন আমি হালকা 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 গরম থাকতে শিরাটা ঢেলে দিব। সো চিনির সাথে পিঠাটাকে, চিনির শিরার সাথে পিঠাটা সারা রাত ভিজিয়ে রাখতে হবে। সকালে উঠে খুব সুন্দর একদম সফট হয়ে যাবে আর কি। তো এরপরে আবার আরেক চুলা আমি বসিয়ে দিলাম, তেহারি রান্না করব। বিরিয়ানি রান্না করতে ইচ্ছা করছিল না, এই জন্য সরিষার তেল দিয়ে তেহারি রান্না করব। নুসাইবা মনি তেহারিটাও পছন্দ। এই যে এখানে আমি তেহারির জন্য মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই তো গেল সবার রান্নাবান্না। এখন হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য আমার চাউলের রুটি বানানোর পালা। অনেকদিন পরে চাউলের রুটি বানাচ্ছি, কারণ আসলে রুটি টুটি বানাইতে তো অনেক সময় লাগে। আমরা সাধারণত রেডিমেডটাই কিনে খাই, বাট ঈদের সময় আসলে একটু নিজের হাতে না বানাইলে হয় না। তো ওকেশনালি আসলে চালের রুটিগুলা বানানো হয়। তো ওর বাবার আবার চালের রুটি খুব পছন্দ। ঈদের দিন সকালে চালের রুটি খেয়ে যেতে হবে। এই যে আমার তেহারিও হয়ে গেছে, যদিও আমার তেহারিটা ওই দিন খুব নরম হয়ে গিয়েছিল কেন জানি। আপনাদের ভাইয়া এখন রেডি, ওর তো একবার খাওয়া শেষ, এখন আর একবার খাওয়া দাওয়া করে এই যে যা মসজিদে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো আসলে ওই দিন ঈদগাহে নামাজ পড়তে পারে নাই, ও হচ্ছে মসজিদে গিয়েছিল ঈদের নামাজ পড়তে। এখানে আসলে কয়েক দফায় দফায় কয়েকটা টাইমে টাইমে হচ্ছে মসজিদে ঈদের নামাজগুলো হয়। আর ঈদগাহে ওটা হচ্ছে আরও অনেক পরে হয়। তো ওর আব্বু সকাল করেই আসলে ওর মসজিদের জামাতটা ধরলো। আর ওয়েদারের কথা কি বলবো, ঈদের দিন তো বৃষ্টি হইতেই হবে, তাই না? যদিও বৃষ্টি আল্লাহর রহমত, তারপরও ঈদের দিন কে বৃষ্টি চায় বলেন তো? তো আমার একটা একটা করে আইটেম আমার রান্না শেষ হয়ে যাচ্ছে। এখানে আমি পুডিংও করে নিয়েছি, আর টেবিলে আপাতত গুছিয়ে রাখছি। আর আপনাদের নুসাইবা বড়িকে গোসল করায় ঈদের ড্রেস পরাই দিলাম। এই যে দেখেন, দেখেন তো কেমন হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাচ্চাটাকে কি সুন্দর পরীর মতো দেখাচ্ছে। তো গোসল করে ও সুন্দর এই ড্রেসটা পরে রেডি। ওর এই ড্রেসটা গিফট করেছে হচ্ছে আমার বিদেশি যা, নুসাইবা ওনাকে সুইট মম বলে। তো এখন নুসাইবা বলতেছে, বাবা আমি গতবার ঈদে তুমি মার সাথে যেভাবে সালামি দিয়েছিলে সেইভাবে আমি সালামি নিতে চাই। তো এই যে নুসাইবা মুনি eid সালামি, বাচ্চাদের আসলে এটাই অনেক আনন্দের, ঈদই পাবে, এটাতে অনেক খুশি। তো আমি আসলে খুব বেশি ঈদি দেই না ওদেরকে, ছোট মানুষ ওরা যেটা পায় সেটাতে অনেক খুশি। আর বাচ্চাদেরকে আসলে বেশি সালামি না দেওয়াটাই ভালো। আর এই যে নুসাইবার আবদারের ফ্রুট কাস্টার্ড, সকালেও একটু পরোটা খেয়েছে, রুটি খেলো না, খাওয়ার পরে ফ্রুট কাস্টার্ড পেয়ে খুব খুশি। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া, তার হচ্ছে চাউলের রুটি খুবই পছন্দ।
সে নিজেও খাচ্ছিল, আমাকেও খাওয়াই দিচ্ছিল আর কি। ভিডিও করার সময় বলতেছিল যে এটা হচ্ছে ওর সেকেন্ড রাউন্ড চলতেছে। তো সারাদিনই টুকটুক টুকটুক করে এরকম করে রুটি খাবে। আর বলতেছিল যে মেয়েকেও খাওয়াই দেয়, মেয়ের মাকেও খাওয়াই দেয়। তো রান্নাবান্না সব শেষ শেষ করার পরে আমি ঘরটার গুছিয়ে নিলাম ফাইনাল। এই তো গেল রান্নাবান্নার পার্ট। এরপরে ঈদের দিনে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, দেশের বাইরে আমরা আসলে কীভাবে eid সেলিব্রেট করি, সব কিছু এর পরে ভিডিওতে শেয়ার করব। সবাই ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।